হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে আদার আচার বানাবো। কেউ কেউ আদার চকলেটও বলে। ঘরে বানাতাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি 250 গ্রাম আদা নিয়েছি, ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি আর এরকম পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি। আদাটাকে আমি দুইবারে পেস্ট করে নেব। এই পেস্টটা জল ছাড়া করতে হবে। আদাগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। আদার আচারটা তৈরি করার জন্য গ্যাসটা জ্বালিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দেব। আচারটা তেল ছাড়া করব। হালকা একটু ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো বেশি দেব না, আদা এমনিতেই ঝাল। হালকা একটু ভেজে নিয়েছি। আমি 250 গ্রাম আদা নিয়েছি আর গুড়টাও 250 গ্রাম নিয়েছি, সমান পরিমাণে দিয়ে দেব। গুড়টা কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন গলে গেছে। গুড়টা গলা শুরু হয়ে গেছে। আমি গুড়টাকে কিছুক্ষণ জাল করে নেব। গুড়টাকে আমি 2 মিনিট জাল করে নিয়েছি। আদার পেস্টটা এখন দিয়ে দেব।
খুবই উপকারী একটা আচার। শীতকালে অনেকেরই গলা খুসখুস করে, চকলেটের মতন বানিয়ে রেখে দিলে একটা একটা করে খাওয়া যায়। এই আচারটা বানাতে বেশি টাইম লাগে না, 10 মিনিটে আচারটা তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে বানাবেন। আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আদার জল আছে তো জলটা শুকিয়ে নেব। 4-5 মিনিট ফুটানোর পরে এই দেখুন এরকম হয়েছে, অনেকটাই জল টেনে গেছে। আর একটু জল টানাতে হবে। আচারটার মধ্যে একদমই জল থাকবে না। আমি অল্প করে করেছি, আপনারা যদি বেশি করে করেন তাহলে ভিনিগার দিয়ে বা লেবুর রস দিয়ে রাখবেন, তাহলে অনেকদিন থাকবে। আমি আর একটু শুকিয়ে নেব। আচারটা আমার হয়ে গেছে। এই দেখুন, এরকম করলে যখন দেখবেন যে খুন্তির সঙ্গে উঠে চলে আসছে, তখন মনে করবেন যে হয়ে গেছে। এর মধ্যে আমি এখন একটু আচারের গুঁড়া মশলা দিয়ে দেব, ঘরে ছিল। হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। আচারটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে প্লেটে রেখে দিচ্ছি।
হাতের মধ্যে লেগে যাবে, একটু সরষের তেল মাখিয়ে নেবেন। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো আদার চকলেট আমার বানানো হয়ে গেছে। দেখুন, আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।